Inch Google TV, Google TV 50 inch Google TV.
Google TV, আচ্ছা, ওকে
বাজারে আপনি অনেক ব্র্যান্ডের টিভি পাবেন, অনেক ব্র্যান্ড, আমি কোনো ব্র্যান্ডকে খারাপ বলবো না, কিন্তু সনির যে সাউন্ড, পিকচার কোয়ালিটি আনপ্যারালাল।
ওকে, হ্যাঁ,
ওটা নিবেন, হোমে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনি হেল্প একটা অপশন পাবেন, হেল্প, হেল্পে আপনি ঢুকবেন।
ওকে, হোমে ক্লিক করলাম, হেল্প, ওকে,
এই হেল্পে আমি ঢুকে গেলাম,
আচ্ছা, হেল্পে আমি চলে আসলাম।
হ্যাঁ হেল্পে ঢুকে গেলাম। হেল্পের ভিতরে ঢুকলে আপনার প্রোডাক্টের আদ্যপান্ত সব চলে আসবে, এটা কবে অ্যাসেম্বলিং হয়েছে, কবে বাংলাদেশে আসে, সব ইন টোটালিটি এই সিরিয়াল নাম্বারটা থাকবে।
মানে সিস্টেম ইনফরমেশনে কিন্তু টোটাল ইনফরমেশনটা পাওয়া যাবে।
ইনফরমেশন গেলে আপনি একটা ইউনিক সিরিয়াল নাম্বার পাবেন। ভিউয়ার, ওপেন ইউটিউব চলে আসবে, আপনি বলবেন অফ, অফ হয়ে যাবে, কেউ কথা শুনুক না শুনুক টিভি কথা শুনবে।
ইউটিউব চলে আসবে, টিভি কথা শুনবে।
ডুপ্লিকেট, প্রক্সি, রিফাবলিশড প্রুভ করতে পারেন, প্রোডাক্ট কিনতে হবে না ভাইয়া, নগদ 5 লক্ষ টাকা এখানে এসে প্রুফ করে দিয়ে গুনে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সনির একটা শোরুমে, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন 32 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত একদম লাইভ দেখতে পারবেন। মানে প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা টিভি কিন্তু একদম ডিসপ্লে করা আছে। আর আজকে আমাদের সাথে কথা বলার জন্য রয়েছে উইনস্টার ইলেকট্রনিক্স থেকে তানজিল ভাই। তানজিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি। Welcome আপনাকে আসাদ ব্লগ থেকে। আমি নতুন ভাবে আরো <clears throat> নতুন মডেল নিয়ে প্রত্যেকটা মডেল 32 ইঞ্চি থেকে 85 ইঞ্চি টিভি পর্যন্ত আপনাদেরকে ভিউয়ার্স লাইভ দেখাবো এবং একদম লাইভ দেখবে কাস্টমার।
একদম লাইভ দেখতে পাবো।
32 ইঞ্চি থেকে 85 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা টিভি একদম মানে পার্ট টু পার্ট সব প্রত্যেকটা মডেল আমি আপনাদেরকে ভিউয়ার্স এখন দেখাবো।
আচ্ছা, প্রত্যেকটা মডেলই দেখবো।
হ্যাঁ,
আর আজকে দেখতে পাচ্ছি হচ্ছে একদম ভালোবাসার রঙে রাঙানো একদম প্রত্যেকটা টিভি।
এক্স্যাক্টলি রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো অফার টফার আছে কিনা?
ভালোবাসা দিবস চলে আসছে ভিউয়ার্স, প্রত্যেকটা কাস্টমারকে আমার তরফ থেকে বিশেষ বিশেষ ভালোবাসা রইল এবং এই ভালোবাসা দিবসে আপনার প্রিয়জনকে অন্য কিছু উপহার না দিয়ে একটা টিভি উপহার দিতে পারেন।
আচ্ছা,
তাই এই জন্য ভালোবাসা দিবসকে কেন্দ্র করে আমরা প্রত্যেকটা মডেলে বিশেষ ছাড় দিব এবং সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিব প্রত্যেকটা টিভিতে এবং চ্যালেঞ্জিং প্রাইস থাকবে প্রত্যেকটা টিভিতে।
ওকে, বিশেষ ছাড় থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
এবং ভিউয়ার্স আপনারা জানেন যে কথাটা আসলে না বললেই না, বিশ্ববাজারে সনিকে বিট করার মধ্যে কোনো টেলিভিশন বাংলাদেশের বাজারে কেন মানে অল ওভার ওয়ার্ল্ডে কোনো ইলেকট্রনিক্স ব্র্যান্ড এখন পর্যন্ত আসে নাই।
আচ্ছা,
ওরা এখনো মাথার মুকুট পরে আছে ইলেকট্রনিক্স বাজারে, বিশেষ করে সনি। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে দেখাবো 32 ইঞ্চি টিভি, সর্বপ্রথম যে টিভিটা দেখাবো 32 ইঞ্চি টিভি, 32 ইঞ্চি টিভি
সরি, আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম যেটা 32 ইঞ্চি, ওকে, 32 ইঞ্চি থেকে কিন্তু 100 ইঞ্চি পর্যন্ত আছে।
একদম লাইভ এক্সপেরিমেন্ট করতে পারবে, লাইভ দেখাবো ইনশাল্লাহ।
একদম লাইভ দেখাবো আজকে সবাইকে, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনার
হ্যাঁ, স্কিপ করবেন না, ভিডিওর ভিতরে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিকস থাকবে, আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওকে ভাই, আমরা হচ্ছে টিভিতে যাব, তার আগে ভাই আপনার শোরুমের ডিটেইলসটা একটু বলে দিবেন ভিউয়ারদের উদ্দেশ্যে।
শোরুমের ডিটেলসটা হচ্ছে আমি আপনাদেরকে একটু বলেছি ভিউয়ার্স, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান।
আচ্ছা,
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, এটা কিন্তু মিরপুর না, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে যদি ঢুকেন, স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট পড়বে।
ওকে,
1 নম্বর গেট থেকে ঢুকলেই দেখবেন আপনি এটা সনির স্বর্গরাজ্য।
বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম এটা সনি অফিসিয়াল আউটলেট এটা আমাদের, যেখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হচ্ছে ইনশিওর করবো এটা 100% জেনুইন প্রোডাক্ট এবং 100% অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার প্রোডাক্টটা কিনতে পারবেন।
ও আচ্ছা। এবং দেখেন আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ডিসপ্লে করা আছে, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। দেখেন এই কর্নার থেকে শুরু করে একদম সনির প্রত্যেকটা মডেল এবং ইন হাউসের ভিতরে কি পরিমাণ স্টক করা আছে, প্রত্যেকটা মডেল আছে, সাউন্ড বার আছে।
স্টক আছে,
ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি হচ্ছে এক ভিডিওর ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাবেন।
সব আদ্যপান্ত পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা হচ্ছে 32 ইঞ্চি থেকে শুরু করব।
আসেন Asad ভাই, প্রথমে যে টিভিটা আমি আসলে না দেখালি না, এটা হচ্ছে আমাদের সনির সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট 32 ইঞ্চি টিভি।
আচ্ছা
এই প্রোডাক্ট আমাদের মার্কেট অনেক শর্ট, যাদের প্রয়োজন খুব আর্লি স্ক্রিনশট দিয়ে আমাকে কনফার্ম করে দিবেন, তাহলে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে,
এটা প্রোডাক্টটা খুব কম। এটা মডেল নাম্বারটা হচ্ছে W602D।
আচ্ছা আচ্ছা, 660D।
এটা 32 ইঞ্চি টিভি W602D।
আচ্ছা
এটা দাম ছিল, প্রাইস ছিল 40,000 টাকা।
ওকে,
40,000 টাকা ছিল। ভিডিওতে এই ভালোবাসার এই মহান দিবসে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দিব অনলি মাত্র 31,000-এ, 31,000 টাকা।
31,000।
হ্যাঁ, এবং এটার সাথে আমি আপনাদেরকে ইনশিওর করবো 2 বছর ফুল রিপ্লেসমেন্ট পাবেন, 10 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসায় প্রোডাক্টটা টেকনাফ থেকে তেতুলিয়া আমি তানজিল আহমেদ খান পৌঁছে দেবো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে, এবং আমাদের দক্ষ লোক দিয়ে আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে যাবে।
আচ্ছা ভাই, 2 বছরের ভিতর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সার্ভিসটা
একদম রিপ্লেস করে দিব, রিপ্লেস করে দিব, ভাঙা ফাটা ছাড়া রিপ্লেস, চেঞ্জ, একদম চেঞ্জ, হ্যাঁ রিপ্লেস।
একদম চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
হ্যাঁ, তারপর আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের সনির প্রিমিয়াম কোয়ালিটির একটা 43 inch TV, 43 ইঞ্চি টিভি, যেটা মডেল নাম্বার হচ্ছে X75K।
আচ্ছা, 43 ইঞ্চির ভিতরে। ওকে,
X75K। এটা আমাদের প্রাইস ছিল অনেক হিউজ প্রাইস ছিল, হাফ প্রাইস ছিল 58,900 টাকা, ডিসকাউন্টও প্রাইস ছিল। এটা এখন বর্তমান প্রাইস করে দিব অনলি 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকায় Google TV voice control 900, ডিসকাউন্টও 58,900 টাকা ছিল, ডিসকাউন্ট 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। ভিউয়ার্স একটা জিনিস দেখেন, Google TV যেটার প্রাইস ছিল 75,900, 58,900, তার উপরে কিন্তু আরো ডিসকাউন্ট দিয়ে মাত্র 55,000 টাকা। রাইট, ওকে
এবং আপনারা ভিউয়ার্স একটা টিভি কেনার আগে প্রথমেই যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে আমি একটা sony TV কিনবো, কিন্তু সেই sony TV নিয়ে যত ধরনের জটিলতা আপনাদের ভিতরে, মানে মাথা গিন গিন করে শুধু যে আমি কি আসলে কি একটা অরিজিনাল টিভি পাবো, তাদের জন্য আপনারা অনেক ইউটিউব সার্চ করলে অনেক হকার পাবেন যারা ইউটিউবে প্রলোভন দেখিয়ে বিজ্ঞাপন দেয়।
ওকে, রাইট।
সেই প্রলোভনে পা দিলেন, ঘটনার পরবর্তী অবস্থানটা একদমই আফসোসের।
আচ্ছা,
আপনারা প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই ইনডেফিনেটলি আমি আপনাদেরকে ইনশিওর করতে চাই প্রত্যেকটা প্রোডাক্টের কিভাবে বুঝবেন যে এটা 100% অরিজিনাল প্রোডাক্ট, সেই জিনিসটা আমি আপনাদের দেখাবো, আজকে দেখাই দিব।
হ্যাঁ, মানে আজকে দেখিয়ে দিবেন। ওকে, আচ্ছা, ওকে,
আপনার রিমোটটা নেবেন, হোমে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনি হেল্প একটা অপশন পাবেন, হেল্প, হেল্পে আপনি ঢুকবেন।
হোমে ক্লিক করলাম, হেল্প, ওকে,
এই হেল্পে আমি ঢুকে গেলাম,
আচ্ছা, হেল্পে আমি চলে আসলাম।
হ্যাঁ হেল্পে ঢুকে গেলাম।
ওকে,
হেল্পের ভিতরে ঢুকলে আপনার প্রোডাক্টের আদ্যপান্ত সব চলে আসবে, এটা কবে অ্যাসেম্বলিং হয়েছে, কবে বাংলাদেশে আসে, সব ইন টোটালিটি এই সিরিয়াল নাম্বারটা থাকবে, গেলে আপনি একটা ইউনিক সিরিয়াল নাম্বার পাবেন ভিউয়ার্স, ইউনিক সিরিয়াল নাম্বার।
মানে সিস্টেম ইনফরমেশনে কিন্তু টোটাল ইনফরমেশনটা পাওয়া যাবে।
এবং এই সিরিয়াল নাম্বারটা আমাদের প্রোডাক্টের বক্সে এবং টেলিভিশনের পেছনে, হ্যাঁ, একদম স্টিকার করা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, পিছনেও আচ্ছা একদম স্টিকার করা থাকতেছে।
হ্যাঁ, এবং এই সিরিয়াল নাম্বারটা কিন্তু, ইউনিক সিরিয়াল নাম্বারটা কিন্তু হচ্ছে আমাদের ব্রাভিয়া ইঞ্জিনের ভিতরে থাকে। মানে আমরা যখন প্রোডাক্টটা আমাদের মালয়েশিয়া থেকে বা ভিয়েতনাম থেকে যখন অ্যাসেম্বলিং হয়, ওই সিরিয়াল নাম্বারটা হচ্ছে ইউনিক সিরিয়াল নাম্বারটা আমরা টেলিভিশনের পেছনে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এবং এটা সিরিয়াল নাম্বারটা কিন্তু বক্সেও থাকবে, তিনটা সিরিয়াল সেম থাকবে।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। এবং প্রত্যেকটা টিভিতে ব্রাভিয়া সিরিজের এই যে ব্রাভিয়া লেখাটা খোদাই করে লেখা থাকবে, একদম খোদাই করে লেখা থাকবে।
একদম খোদাই করে লেখা আছে। ওকে,
হ্যাঁ, এবং ভিউয়ার্স, আপনারা যখন টেলিভিশনটা যখন কিনবেন, আমি আপনাদেরকে আরেকটা জিনিস ইনশিওর করতে চাই, আপনি ডেফিনেটলি অবশ্যই সেই প্রোডাক্টটা সনির অফিসিয়াল ওয়েবসাইটে আছে কিনা এটা একটু শেয়ার হয়ে নেবেন।
হুম
এবং আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে ইনশিওর করবো এটা 100% মানে অরিজিনাল প্রোডাক্ট। আপনি কিন্তু এই প্রোডাক্ট যখন পারচেস করবেন, আপনি সেই সিরিয়াল নাম্বারটা দিয়ে সনির অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে এটা আপনি রেজিস্ট্রেশন করে নেবেন।
হুম,
এটা আমরা নিজেরা আপনাদেরকে অফিসিয়ালি ভাবে এটা আপনাদেরকে করে দিব।
আচ্ছা, করে দিবেন।
হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনি যখন আপনার রিমোট সনির, মানে আমাদের 1990 সালে যে টিভিটা আমাদের বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে বা মালয়েশিয়াতে লঞ্চ হয়েছে, সেই একই রিমোট দিয়ে আপনার সনির 32 ইঞ্চি থেকে টিভি শুরু করে আপনার 100 ইঞ্চি টিভিতে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম হুম,
Because of কেন? কারণ সনির প্রত্যেকটা রিমোটের হার্ড সেম, আপনি অন্য কিছু করতে না পারলেও এক্স্যাক্টলি মানে আপনি অন অফ করতে পারবেন। এটাতেও আপনি শিওর হতে পারবেন যে আমি একটা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করেছি।
পেয়েছি, হ্যাঁ, রাইট, ওকে,
হ্যাঁ, এবং আপনি একটা অফিসিয়াল প্রোডাক্ট যদি আপনি পারচেস করেন, এটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা কিন্তু মানে গুগল টিভিটা কিন্তু প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর কিন্তু এটা আপডেটেড হয়।
আপডেট, হ্যাঁ,
যদি আপনি আনঅফিসিয়াল একটা টিভি আপনি পারচেস করেন, তাহলে কিন্তু সেই সুযোগটা কিন্তু আপনার টিভিতে আপনি পাবেন না ভিউয়ার্স।
রাইট, ওকে, আচ্ছা।
হ্যাঁ, এই হচ্ছে কথা। এই জিনিসগুলো একটু মাথায় রেখে আপনার প্রোডাক্ট কিনবেন। তবুও যদি কোনো ধরনের ইনফরমেশন কোয়েরি থাকে, অবশ্যই আমাকে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, আপনি কল করবেন।
তার স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে,
আমি প্রত্যেকটা মডেলে আদ্যপান্ত কি কি ভাবে বুঝতে পারবেন আমি আপনাদেরকে অ্যাগেইন আবার বলে দিব।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে যারা নাকি হচ্ছে ধরেন বিদেশ থেকে হচ্ছে রেমিটেন্স পাঠায়, তারা কিন্তু চিন্তা করে যে ভাই আমার টিভিটা আমি টাকা পাঠাবো, বাট আমার টিভিটা কি পৌঁছাবে কিনা, মানে সেক্ষেত্রে আপনারা কি সার্ভিস দিবেন?
জি, আমার সেই রিমিটেন্স যোদ্ধা ভাইদেরকে আমি বলতে চাই, আমার ভালোবাসা কলিজার টুকরা ভাইদেরকে আমি বলতে চাই, সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যেখানে আপনার বাসা হোক না কেন, আপনার বাসায় কোনো পুরুষ মানুষ নাই, আমাকে 100 টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না।
আচ্ছা,
আপনি জাস্ট টিভিটা পছন্দ করে স্ক্রিনশট আমাকে দিয়ে দিন, আমার একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আমি আপনার বাসায় দরজায় এই প্রোডাক্টটা পৌঁছে দিব।
ওকে, হুম, মানে ভাইয়ের দায়িত্ব আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ, আমি নিয়ে নিব। হ্যাঁ, এবং 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া, 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া বাসায় গিয়ে আমার দক্ষ লোক বাসায় টেলিভিশন পৌঁছে দিবে।
আচ্ছা, ঠিক আছে, 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। আচ্ছা
দেন হচ্ছে আপনার টেলিভিশনটা দেখে যদি স্যাটিসফাইড হন, দেন আপনি আমাকে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা,
এবং প্রোডাক্ট যদি আমাদের কুরিয়ার সার্ভিসে ভেঙে যায়, ফেটে যায়, নষ্ট হয়, সেই দায় দায়িত্ব হচ্ছে একমাত্র আমার।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনার মানে অক্ষত প্রোডাক্ট আপনি রিসিভ করবেন।
ঠিক আছে।
43 ইঞ্চির পরে পরবর্তীতে এটার ভিতরে আমাদের আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের টিভি আছে, এটা হচ্ছে আমাদের X80L, একদম বর্ডারলেস।
মানে এটা 43 ইঞ্চের পরে হচ্ছে এটা আপডেটটা।
হ্যাঁ, আপডেটটা, হ্যাঁ X80L, এটা আমাদের বাংলাদেশের বাজারে 1 লক্ষ টাকা প্রাইস ছিল।
ওকে,
এই প্রোডাক্টটা দিয়ে দিব অনলি মাত্র 72,000, 72,000 টাকা, মাত্র 72,000 টাকা দিয়ে দিব, একদম ডিলার প্রাইসে, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকা, একদম ডিলার প্রাইজে।
এটা কিন্তু আপনার মানে কমপ্লিট ফ্রেমলেস, কমপ্লিট একদম বর্ডারলেস, একদম বর্ডারলেস।
আচ্ছা, একটু মানে একদমই ফ্রেমলেস। আচ্ছা, ওকে,
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারি। পরবর্তী যে সাইজটা আমরা দেখাবো সেটা হচ্ছে আমাদের সনির 50 ইঞ্চি একটা টিভি দেখাবো আমরা। সনি 50 ইঞ্চি, 50 ইঞ্চি Google TV, Google TV, 50 inch Google TV.
আচ্ছা, 50 ইঞ্চি, ওকে, Google TV, আচ্ছা, ওকে
বাজারে আপনি অনেক ব্র্যান্ডের টিভি পাবেন, অনেক ব্র্যান্ড, আমি কোনো ব্র্যান্ডকে খারাপ বলবো না, কিন্তু সনির যে সাউন্ড, পিকচার কোয়ালিটি আনপ্যারালাল।
ওকে, হ্যাঁ, মানে যারা সনি লাভার আছে তারা কিন্তু সনি কিনবে।
লাভার আছেন সনি কিনবেন, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই টেলিভিশনটা। এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা টিভি। 50 ইঞ্চি sony TV একটা মাত্র আপনি অনলি 68,000 টাকায় পাবেন, মাত্র 68,000 টাকায় পাবেন।
মানে 50 ইঞ্চির ভিতর গুগল টিভি মাত্র 68,000 টাকা।
হ্যাঁ, যেটা মডেল নাম্বার হচ্ছে X75K, X75K।
আচ্ছা, X75K, ওকে,
50 ইঞ্চি পর আমরা যে মডেল, আরেকটা মডেল আছে আমাদের, এটা আরেকটু বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা,
যারা শুধু অনলি শুধু এন্টারটেইনমেন্ট, শুধু ইউটিউব ইউজ করতে চান তাদের জন্য এই টেলিভিশনটা।
মানে ইউটিউবে ইউজ করতে চায় বাট বড় টিভি দরকার।
হ্যাঁ, শুধু ইউটিউবিং করতে পারবেন, হ্যাঁ, বড় টিভি দরকার, যে বাসায় অন্য আর কোনো কাজ টাজ হয় না আমাদের, আমার শুধু একটা বাজেট ফ্রেন্ডলি টিভি দরকার, তাদের জন্য এই টিভিটা 50 ইঞ্চি, এটা কিন্তু হাফ সাইজ টিভি ব্রাদার।
ওকে, ও আচ্ছা,
হ্যাঁ, এই টেলিভিশনটা পাবেন অনলি 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় পাবেন, অনলি 60,000।
এই টেলিভিশনটা পাওয়া যাবে অনলি 60,000।
এটা পরবর্তীতে আমার আরেকটা মডেল আছে 55 এর ভিতরে, এইটার সেম মডেল হবে 55, হ্যাঁ, সেম মডেল 55, অনলি 75,000 টাকা দিব X75K।
ওকে, আচ্ছা আচ্ছা, সেম মডেল 55,
সমগ্র বাংলাদেশ এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারি পাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি।
একদম ক্যাশ অন ডেলিভারি। ওকে,
55 inch TV মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
55 ইঞ্চি টিভি মাত্র 75,000 টাকা। ওকে,
পরবর্তীতে আমরা যে সাইজটা দেখাবো এটা হচ্ছে আমাদের সনির X80L 55 inch TV, একটা প্রিমিয়াম সেগমেন্টের টিভি, কোনো বর্ডার নেই, একদম বর্ডারলেস, একদম বর্ডারলেস।
এটাতেও কিন্তু বর্ডার নাই। আচ্ছা
আমি আপনাদেরকে আরেকটা কথা ইনশিওর করতে চাই ভিউয়ার, যেটা আসলে না বললেই না, আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কিন্তু একদম ইনটেক্ট অবস্থায় সনি কর্পোরেশন থেকে আমরা ইম্পোর্ট করে থাকি। আমাদের কিন্তু বাংলাদেশে কোনো অ্যাসেম্বলিং প্লান্ট, ম্যানুফ্যাকচারিং পয়েন্ট কিন্তু আমাদের নেই ভিউয়ার্স।
আচ্ছা,
কমপ্লিটলি এটা আমাদের কিন্তু একদম বিল্ডার প্রোডাক্ট আমাদের বাংলাদেশে আসে,
তার মানে কাস্টমার হাতে যখন যাবে ঠিক এইভাবে ইনটেক অবস্থায় যাবে।
ঠিক একদম ইনটেক্ট অবস্থায় যাবে। এটার ভিতরে ভাঙা আছে না ভালো আছে সেটাও আমরা জানি, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক আউট করে কাস্টমারকে বুঝিয়ে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং প্রত্যেকটা টিভিতে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট পাবেন, হ্যাঁ, উইদাউট ফিজিক্যাল ড্যামেজেস ছাড়া।
2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, আচ্ছা,
আর 10 ইয়ার্স এর ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অনেক কাস্টমার আমাকে কমপ্লেন করে, ভাইয়া আমরা একটা টেলিভিশন কিনেছি, 1 বছর পরে নষ্ট হয়ে গিয়েছে, এখন এটা সার্ভিস করতে অনেক টাকা চাচ্ছে।
হ্যাঁ,
সেই দোষ কিন্তু আসলে সেই দোকানদারে দিব না, হ্যাঁ, সেই দোষটা কিন্তু আপনাদেরকে দিব। কারণ আপনার টেলিভিশনটা পারচেস করেছেন, অরিজিনাল প্রোডাক্ট কিনেছেন, বাট অফিসিয়াল প্রোডাক্ট আপনি কিনতে পারেন নাই।
রাইট,
অফিসিয়ালি আপনি যখন একটা প্রোডাক্ট আপনি যখন সনি পারচেস করবেন, এক যুগে একটা টিভিতে হাত দিতে হবে না ভাই, এক যুগে হাত দিতে হবে না।
এক যুগে হাত দেওয়া লাগবে না।
এক যুগে আপনাদেরকে একটা টিভি পারচেস করবেন আরেকটা, বাট ওইটার জন্য আর কোনো টিভি আপনাদের কিনতে হবে না। হ্যাঁ, এবং আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি হ্যাসেল হয় কাস্টমারের সার্ভিস নিয়ে, আমি এটাকে ইনশিওর করতে চাই, এই যে আজকে আমার এই লাইভ করা হচ্ছে একমাত্র সার্ভিসের জন্য, অনেক কাস্টমার হ্যারাজ হয় সার্ভিসটা নিয়ে।
রাইট, ওকে,
আমি আপনাদেরকে ইনশিওর করতে চাই, 24 ঘন্টার ভিতরে যদি আপনারা কমপ্লেন করেন যে কোনো ধরনের প্রোডাক্টের সমস্যার কারণে, আমাদের একজন দক্ষ ইঞ্জিনিয়ার আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা,
সেটা বাংলাদেশে যেই কোনো জায়গায় আপনার বাসা হোক না কেন, দক্ষ ইঞ্জিনিয়ার আপনার বাসায় চলে যাবে।
একদম বাসায় চলে যাবে।
সে আপনার বাসায় গিয়ে যদি সলভ করতে পারে, বাসায় গিয়ে সলভ করে দিবে। যদি বাসায় গিয়ে সলভ না হয়, দেন হচ্ছে আমার এই ডেলিভার ম্যান প্রোডাক্টটা নিয়ে আমার শোরুমে চলে আসবে।
আচ্ছা, টিভিটা নিয়ে আসবে,
আমরা এখান থেকে আবার কমপ্লিট করে আপনার বাসায় পৌঁছে দেবো।
সার্ভিস করে বাসায় পৌঁছে দিবেন।
এটা 24 ঘন্টার ভিতরে।
এবং একটা জিনিস ভিউয়ার্স দেখেন, মানে এক একটা টিভি কালার পিক্সেল গুলো কত সুন্দর, একদম নিখুঁত কালার, একদম ব্ল্যাক কালার গুলো দেখেন কত সুন্দর ইউজ করতে পারলেন।
কত সুন্দর, একদম নিখুঁত কালার, একদম লাইভ কালার এক্সপিরিয়েন্স পাবেন।
রাইট, ওকে,
হ্যাঁ, আপনি একটা sony TV আসলে কেন কিনবেন এত দাম দিয়ে? আপনি যখন এটা লাইভ এক্সপেরিমেন্ট করবেন, আবার যখন আমার শোরুমে এসে দেখবেন টিভিটা চালায় অন করে, তখন আপনি আসলে বুঝতে। আমি বাংলাদেশে কোনো ব্র্যান্ডকে খারাপ বলবো না, প্রত্যেকটা ব্র্যান্ড ইন্ডিভিজুয়ালি ভালো, প্রত্যেকটা ব্র্যান্ড ভালো, বাট সনি একটু বেশি ভালো। হ্যাঁ, sony TV.
রাইট, ওকে।
তারপর পরবর্তীতে আমরা যে মডেলটা দেখাবো, এটার প্রাইস কি আমরা বলেছিলাম X80L।
না, এটার প্রাইসটা আমরা
এই মডেলটা আমাদের প্রাইস ছিল, লাস্ট প্রাইস ছিল 1,22,900 টাকা, লাস্ট প্রাইস ছিল।
1,22,900 টাকা।
হ্যাঁ, আমরা এখন এটা লেভেল প্রাইস দিয়ে দেবো অনলি 1 লক্ষ টাকা।
ওকে, মাত্র 1 লক্ষ টাকা।
ভালোবাসা দিবসের অফার, মাত্র 1 লক্ষ টাকা। আপনার প্রিয়জনকে অন্য কিছু না দিয়ে একটা টেলিভিশন গিফট করতে পারেন।
তার মানে এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
এবং এই ভালোবাসা দিবসে যারা এই প্রোডাক্টটা অফার, মানে যারা অর্ডার করবে, সারপ্রাইজিং গিফট হিসেবে এটা প্যাকেজিংটা হবে অনেক সুন্দর, একদম অনেক সুন্দর, একদম সারপ্রাইজিং ভাবে আমাদের একদম দক্ষ লোক আপনার বাসা টেলিভিশনটা আপনার প্রিয়জন হাতে পৌঁছে দিবে।
হ্যাঁ, প্যাকেটিংও হবে অনেক সুন্দর, পৌঁছে দিয়ে আসবে। রাইট, ওকে,
হ্যাঁ, এই তার পরবর্তীতে আমরা যে মডেলটা দেখাবো, আসলে এই মডেলটা নিয়ে আমি কি বলবো, আসলে এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলবো আসলে শেষ হবে না।
শেষ হবে না।
এটা একটা সমুদ্র ভাই।
আচ্ছা
হ্যাঁ, এটা মডেল নাম্বারটা হচ্ছে S30।
আচ্ছা, S30,
এটা হচ্ছে S3 মডেলের বাংলাদেশে, মানে বাংলাদেশ কাঁপানো একটা প্রোডাক্ট।
ওকে,
এটা 60 হার্জের টিভি ভাইয়া, 60।
60 হার্জের টিভি।
আর যারা হচ্ছে এই টিভিটা কারা ইউজ করবেন, যারা PS4 খেলেন, PS5 খেলেন, PS4 খেলেন, আপনার গেমিং এর অভিজ্ঞতা চেঞ্জ করে দিবে ভাইয়া, গেমিং এর অভিজ্ঞতা চেঞ্জ করে দিবে, একদমই চেঞ্জ করে দিবে।
ওকে, একদমই চেঞ্জ করে দেবে, কারণ 60 হার্জের একটা টিভি।
60 হার্জের একটা টিভি।
রাইট,
এবং সনির যে বিশেষত্বটা, এটা 60 হার্জ, বাট কিন্তু ও কিন্তু নিজে থেকে কিন্তু ইন্টেলিজেন্সের মাধ্যমে 200 হার্জ পর্যন্ত ও নিজেকে বুস্ট করতে পারে,
মানে এটা 60 হার্জ থেকে 200 হার্জ পর্যন্ত বুস্ট করতে পারে।
হ্যান্ড পর্যন্ত বুস্ট করতে পারে। এই ক্ষমতাটা কিন্তু সনির আছে, বাংলাদেশ ওয়ার্ল্ডের কোনো টেলিভিশনে এই ক্ষমতাটা নাই।
ও
এবং এটা যে স্টোরেজ 4 GB RAM, বাংলাদেশে এই প্রথম সনি মানে কোনো টেলিভিশনে 2025-এ, মানে এটা আমরা 2024-এ লঞ্চ হয়েছে, আমরা 25-এ হাতে পেয়েছি, বা 24শে ডিসেম্বরের প্রোডাক্টগুলো আমরা হাতে পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মনে করেন যে আপনার কি বলবো এটাকে, মানে স্পিচলেস একটা আপনার প্রোডাক্ট, মানে এটার ম্যানুফ্যাকচারিং ওয়ান্ডারফুল। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে।
মানে আমরা কি চাই সেটাই এটার ভিতরে আছে।
এবং এটা যে সবচেয়ে যেটা ওয়ান্ডারফুল ফিচার, যেটা আসলে না বললেই না, কমপ্লিটলি আপনার ভয়েসলে, মানে ভয়েসে আপনি টেলিভিশনটাকে কন্ট্রোল করতে পারবেন, কোনো রিমোট লাগবে না।
মানে আমি যদি বলি ওপেন ইউটিউব, ইউটিউব চলে আসবে,
ওপেন ইউটিউব চলে আসবে, আপনি বলবেন অফ, অফ হয়ে যাবে, কেউ কথা শুনুক না শুনুক টিভি কথা শুনবে, এভরিথিং।
টিভি কথা শুনবে। রাইট, ওকে, আচ্ছা,
এবং এটা কিন্তু কমপ্লিটলি কিন্তু একটা গুগল টিভি। আপনি আরেকটা কথা আমি বলে দিই, আপনি টিভি কেনার আগে ডেফিনেটলি আপনি অ্যান্ড্রয়েড থেকে স্কিপ করে আপনি একটু গুগলে চলে আসবেন, কারণ গুগল টিভি গুলো কখনো স্লো হবে না।
কখনো স্লো হবে না।
হ্যাঁ, আপডেট ফিচার গুলোও পাওয়া যাবে,
হ্যাঁ, আপডেট ফিচার আপনি এটাতে প্রায় 14,000 প্লাস আপনি অ্যাপস ইউজ করতে পারবেন। এবং আপনি অ্যান্ড্রয়েড টিভিতে একটা জিমেল ইউজ করা যায়, আপনি এটাতে জিমেল দিয়ে সাইন আপ করবেন, আপনি 20টা 30টা 50টা 100 জিমেল ইউজ করতে চান, 100টা আলাদাভাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন গুগলে।
সম্ভব। রাইট,
হ্যাঁ, এইটা হচ্ছে গুগলের স্পেশালিটি। হ্যাঁ, এবং এই টিভিগুলো কখনো স্লো হয় না।
ওকে,
এবং সমগ্র বাংলাদেশে এটা 100, মানে 100 টাকা ছাড়া, মানে 100 টাকাও নিব না, একদম কমপ্লিট, একদম অগ্রিমে, হ্যাঁ, কোনো টাকা নিব না, 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশ এই টেলিভিশনটা পৌঁছায় দিব মাত্র 1,10,000 টাকায়।
মানে বিনা অগ্রিমে। আচ্ছা, মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা S30 model, 1,29,900 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ভাইয়া, একদম ফ্ল্যাট সেল অফার।
আর যেটা প্রাইস ছিল হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1,29,900 টাকা। আচ্ছা,
আমি চাচ্ছি কি, আমার সারা বাংলাদেশে আমার প্রায় 50টা ডিলার পয়েন্ট আছে, সেই 50টা ডিলার পয়েন্টে তাদেরকে আমি যে প্রাইসে দিচ্ছি তার চেয়ে সেই সেম প্রাইসে কাস্টমারদেরকে আমি আমার এই প্রোডাক্টটা তাদের দরজায় পৌঁছায় দিব,
ওকে, তার মানে মানে একদম পাইকারি প্রাইসে দিচ্ছেন।
একদম পাইকারি প্রাইসে তাদেরকে তাদের বাসায় প্রোডাক্টটা পৌঁছায় দিব।
রাইট
আমি চাচ্ছি কি, আমার কাস্টমার সেই 50 জন না, আমার কাস্টমার 50 লক্ষ হবে।
রাইট,
হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমি 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 ইয়ার্স এর full free service warranty provide করব।
থাকবে। ওকে, আচ্ছা
হ্যাঁ, পরবর্তীতে আমরা যে সাইটটাতে চলে যাব, এবং আরেকটা কথা, 55 এর ভিতরে আমার কাছে কিন্তু 8টা মডেল আছে, X85K, X80L, হ্যাঁ, OLED, প্রত্যেকটা মডেল আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মডেল।
আচ্ছা, কারো যদি কোনো মডেলের ব্যাপারে কোয়ারি থাকে বা পছন্দ থাকে,
হ্যাঁ, মডেল পছন্দ থাকে, হ্যাঁ, আমাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বলবেন, আমি প্রত্যেকটা মডেলের প্রাইস ইন ডিটেলসে বলে দিব। হ্যাঁ, এবং এটার ভিতরে কিন্তু অনেক, আমার কাছে 8টা মডেল অ্যাভেলেবেল আছে, আরেকটা মডেল আমাদের কাছে কিন্তু আছে, আমি এখানে সময় স্বল্পতার কারণে আমি আপনাকে দেখাইতে পারতেছি না।
ওকে, আচ্ছা
পরবর্তী মডেলে চলে যাই।
আচ্ছা, মডেল পছন্দ থাকলে অবশ্যই কিন্তু হচ্ছে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, 65 ইঞ্চি একটা টেলিভিশন, এটা হচ্ছে মানে S30, এটাও S30 মডেলের 65 ইঞ্চি সেগমেন্টের একটা টিভি।
আচ্ছা,
যাদের লিভিং স্পেসটা একটু বড়, একটু বড় টিভি নিয়ে এন্টারটেইনমেন্ট করতে চান, এটা বিশ্বাস করেন আপনার টেলিভিশনের দেখার অভিজ্ঞতা চেঞ্জ করে দিবে। জাস্ট ওয়ান্ডারফুল একটা টিভি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিরিজের যে টিভি গুলা ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু স্লিম আর হচ্ছে ফুল স্ক্রিন।
হ্যাঁ হ্যাঁ, ফুল স্ক্রিন। হ্যাঁ, এটা প্রাইসটা ছিল আমাদের ভিউয়ার যদি আপনাদেরকে দেখাই দেন 1,79,900 টাকা প্রাইস ছিল, 900 টাকা ডিসকাউন্টের পরও এই টেলিভিশনটা ফ্ল্যাট সেল অফারে দিয়ে দিব মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকা।
রাইট, 1,79,900 টাকা ছিল। আচ্ছা, ডিসকাউন্টের পরে 1,40,000 টাকা।
এবং আরেকটা কথা যেটা আমি আসলে না বললেই না, যদি কেউ এটা এই টেলিভিশনটা copy, duplicate, proxy, refurbished prove করতে পারেন, প্রোডাক্ট কিনতে হবে না ভাইয়া, নগদ 5 লক্ষ টাকা এখানে এসে প্রুফ করে দিয়ে গুনে নিয়ে যাবেন।
হ্যাঁ,
5 লক্ষ টাকা
মানে যদি প্রুভ করতে পারে।
প্রুভ করতে পারেন, এটা অরিজিনাল, এটা রিফার্বিশ মানে এটা কপি টিভি, অরিজিনাল টিভি না, 5 লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন, প্রোডাক্ট কিনতে হবে না, কিনতে হবে না, 5 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব।
আচ্ছা, কিনতে হবে না, রাইট, ওকে। আচ্ছা
পরবর্তীতে এইটার ভিতরে কিন্তু আমাদের আরেকটা মডেল আছে X75K 65 inch, এই 65 ইঞ্চি টিভির ভিতরেও এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা টিভি, 1,24,000 টাকা দিয়ে দিব, 1,24,000 টাকা দিয়ে দিব, 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশ cash on delivery.
আচ্ছা, 1,24,000 টাকা। তো market challenge প্রাইস দিয়ে দিলেন একদম
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, শুধু মার্কেট না ভাইয়া, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস 1,24,000 টাকা X75K সনির 65 ইঞ্চি টিভি সনি।
বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা ভাইয়া, এই টিভি তো আসলে দেখতেছি, কিন্তু অনেকে হচ্ছে টিভি স্ট্যান্ড করার জন্য স্ট্যান্ড দরকার পড়ে।
হ্যাঁ, এই স্ট্যান্ড দরকার পড়ে, রাইট রাইট এক্স্যাক্টলি।
আচ্ছা
আপনি ভালো একটা কথা বলেছেন আমাকে, আমি আপনাকে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা
আমি হচ্ছে টিভিটা স্ট্যান্ডটাকে একটু সামনে আনো ফয়সাল, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে
এটা মানে মুভিং এর জন্য আমি এটাকে আসলে লাইনটা দিতে পারি নাই। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু আমাদের একটা প্রিমিয়াম সেগমেন্টের টিভি, এটা কিন্তু হচ্ছে 50 ইঞ্চির ভিতরে 80L model, হ্যাঁ, বা S30 মডেলটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এবং QLED, হ্যাঁ, তিনটা সিরিজে কিন্তু আমাদের কাছে।
ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ
এই যে দেখেন মুভিং, অনেকে কিন্তু আপনার মুভিং করতে চান অফিসে, যে কোনো জায়গাতে মুভিং করতে চান, এটা কিন্তু ওয়ান্ডারফুল ভাবে আপনি এটা মুভিং করতে পারবেন।
রাইট, একদম
এই হ্যাঁ, খুব সুন্দর, এটা লাইফ শেষ, 100 বছরও কিছু করতে পারবেন না, 100 বছর এত হেভি, 100 বছর আপনি এটাকে কিছু করতে পারবেন না।
খুব সুন্দরভাবে মুভ করা যাবে। হ্যাঁ, এত হেভি এটা। আচ্ছা ওকে,
ওয়ান্ডারফুল কিন্তু এটা, আপনি উঁচু নিচু যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন।
মানে রিসাইজ করা যাবে।
হ্যাঁ, করতে, এবং এটাতে কিন্তু 65 ইঞ্চি টিভি পর্যন্ত রাখতে পারবেন। এটা প্রাইস হবে মাত্র 10,500 টাকা, সমগ্র বাংলাদেশ পৌঁছায় দিব 10,500 টাকা।
ওকে, এটা প্রাইস পড়বে মাত্র 10,500। ওকে ওকে,
এবং এটার থেকে একটু বড় সাইজ একটা আছে আমাদের, ওই যে 85 ইঞ্চি টিভি রাখা আছে, এই যে 85 ইঞ্চি টিভি রাখা আছে, এই স্ট্যান্ডের দাম পড়বে 17,000 টাকা, 17,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, ওইটার প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ।
হ্যাঁ ফয়সাল রেখে দাও এটা।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার তাহলে হচ্ছে দেখলাম হচ্ছে 65 ইঞ্চ দেখলাম,
হ্যাঁ, তারপরে পরবর্তীতে মডেলটা 65 ইঞ্চির ভিতরে ভিউয়ার্স, আমাদের কিন্তু মডেল আছে আটটা মডেল আছে।
8টা মডেল। ওকে,
যারা আরো ভালো সেগমেন্টের টিভি চান আমার কাছে কিন্তু আছে, বাট আমার সময় স্বল্পতার কারণে আমি এখন বাংলাদেশের সবচেয়ে পপুলার মডেলগুলো দেখাচ্ছি, যেগুলো খুব বেশি চলে, এই মডেলগুলো দেখাচ্ছি।
হ্যাঁ রাইট, এবং চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যারা আরো একটু এলিট শ্রেণীর, হ্যাঁ, আরো আরো বেশি চাহিদা যাদের টিভিতে আপনারা আরো বেশি কিছু চান, তাদের কাছে প্রত্যেকটা মডেল আমার কাছে আছে।
ওকে
আপনার যে কোনো মডেল লাগে আপনাকে জাস্ট নক করবেন, আমি প্রত্যেকটা মডেলের প্রাইস ইন ডিটেলসে সবকিছু বলে দিব।
ওকে,
তারপর হচ্ছে আমাদের 75 ইঞ্চের একটা বিগ স্ক্রিনের টিভি, যাদের লিভিং স্পেসটা আরেকটু বড়, আরেকটু বড় টিভি চান, বাসায় বসে একটা সিনেম্যাটিক ফিল চান, তাদের জন্য 75 টিভিটা হতে পারে one of the big screen to your home.
আর একটু বড়, রাইট, ওকে, হ্যাঁ, ও রেজলিউশনটাই ভাই সেই ভাই, এটা দেখে
এটা আপনার টিভি দেখার অভিজ্ঞতাকে চেঞ্জ করে দিবে। হ্যাঁ, এটাতে কিন্তু আলাদাভাবে কোনো স্পিকার মানে কোনো কিছু ইউজের দরকার নেই।
প্রয়োজন পড়বে না,
খুব সুন্দর একটা ডলবি ভিশন, আমাদের সনির প্রত্যেকটা টিভিতে আপনার ডলবি ভিশন এবং ডলবি অ্যাটমস থাকবে, বিল্ট ইন স্পিকার।
এই built in speaker.
এবং এই স্পিকারের ফ্যাসিলিটি হচ্ছে সনি, যেটা হচ্ছে আপনাকে 180 ডিগ্রি মানে 180 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে সারাউন্ডিং একটা সাউন্ড আপনাকে প্রোভাইড করবে।
Okay রাইট,
আপনার মনে হবে কি আপনি বাতাসের মাধ্যমে সাউন্ডটা পাচ্ছেন, একটা ম্যাজিক্যাল সাউন্ড পাবেন ভাইয়া।
ওকে ওকে
সনি, এটা হচ্ছে এটা সনির সিগনেচার সাউন্ড ভাইয়া। এটা 75 ইঞ্চি টিভি, এটা আমাদের প্রাইস ছিল ভাইয়া 2,89,900 টাকা, 2,89,900 টাকা।
ওকে, আচ্ছা, 2,89,900 টাকা,
ভালোবাসা দিবস উপলক্ষে আপনার প্রিয়জনকে যদি দিতে চান, এই প্রোডাক্টটা দিয়ে দিব অনলি 2,18,000 টাকায়।
মাত্র 2,18,000 টাকা,
2,18,000 টাকায় 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে দিব। যদি আমার টিভি, হ্যাঁ, যদি আমার টিভি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, 5 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার নিয়ে যাবেন আমার কাছ থেকে।
60 থেকে 70 হাজার টাকার মতো ডিসকাউন্ট। একদম এসে নিয়ে যাবেন,
হ্যাঁ, এবং আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বাসার দরজা পৌঁছে দিব। প্রবাসী ভাইরা, বিশেষ করে আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইরা যারা আছেন, আপনার বাসায় কোনো পুরুষ মানুষ নাই, কোনো সমস্যা নাই, পুরো দায়িত্বটা আমাকে দিয়ে দিয়েন, 100 টাকা আমাকে দিতে হবে না। আপনি শুধু অ্যাড্রেসটা দিবেন, আমার দক্ষ ডেলিভার্ড ম্যান আপনার বাসায় পৌঁছে যাবে। এটা যা যা লাগে সবকিছু কমপ্লিট ভাবে নিয়ে যাবে, আপনার বাসায় এটাকে কমপ্লিট সেট আপ করে দিয়ে আসবে, বুঝাই দিয়ে আসবে, যেটা আপনি তাকে বাসা থেকে পেমেন্ট করে দিবেন, কোনো সমস্যা নেই।
সেট আপ করে দিয়ে আসবে। ওকে, আচ্ছা ঠিক আছে।
এই পরবর্তীতে আমরা যে টিভিটাতে চলে যাবো, এটা হচ্ছে আমাদের 85 স্ক্রিন একটা টিভি।
আচ্ছা,
সবচেয়ে মজার একটা জিনিস দেখাবো এখন, সবচেয়ে অসাধারণ মানে ফ্ল্যাগশিপ টিভি দেখাবো সনির ফ্ল্যাগশিপ টিভি, যেটাকে হচ্ছে আমরা অনেকে মিনি টিভি বলি, মিনি টিভি বলি, হ্যাঁ মিনি টিভি।
কি কি মানে সনির একদম ফ্ল্যাগশিপ টিভি, মিনি টিভি।
85 ইঞ্চি টিভিটা আসলে যত বড় হওয়া দরকার, মানে আমার বডি এত বড় কিন্তু আমার স্পেস খুব কম, এরকম না, কিন্তু এটা পুরোটাই স্ক্রিন ভাই, পুরোটাই স্ক্রিন, একদম পাতলা, একদম একেবারে স্লিম, একেবারে আপনার বাসার ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে ভাই, একদম পাতলা ভাই, একদম স্লিম, একদম ভেজেললেস, একদম পুরোটা ডিসপ্লে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই স্ক্রিন। ও মাই গড, একেবারে স্লিম। থিকনেসটা দেখি একটু। দেখেন পুরোটাই কিন্তু স্ক্রিন।
একটা ওয়ালে সেট আপ করলে বুঝতে পারবে না যে এটা আসলে দেখো ওয়ালে কিছু লাগানো আছে, একদম লাইভ কালার কমপ্লিটলি।
রাইট, ওকে।
আপনি মুখ দিয়ে ভয়েস দিতে পারবেন, কোনো রিমোট লাগবে না, কোনো রিমোটই লাগবে না, জাস্ট মুখে যা বলবেন তাই।
আচ্ছা, কোনো রিমোটই লাগবে না, তাই হবে।
Open YouTube, open on off, নাটক, everything you have to use this TV on to your voice. Just আপনি ভয়েসটা থ্রো করবেন, ওর মতো করে নিয়ে নেবে।
ও মাই গড, আচ্ছা খুবই ওয়ান্ডারফুল।
এটা ওয়ান্ডারফুল টিভি ভাই, আপনার টিভি দেখার অভিজ্ঞতাকে চেঞ্জ করে দিবে। যাদের লিভিং স্পেসটা অনেক বড় তারা এই টেলিভিশনটা নিতে পারেন।
ওকে,
এটা আমাদের বাংলাদেশের প্রাইসে যখন লঞ্চ হয় ভাই 6 লাখ টাকা প্রাইস ছিল, 6 লাখ টাকা প্রাইস ছিল।
6 লক্ষ টাকা।
হ্যাঁ, আমি নিজে এটা 5 লাখ টাকা করে অ্যাভেলেবেল সেল করেছি।
ও
কিন্তু এই ভালোবাসার এই দিবস মাসে, ভালোবাসার মাসে আমার থেকে ভালোবাসা নেবেন, আমার এই আপনাদের ভালোবাসায় এই প্রোডাক্টটা অনলি দেখেন আমাদের লাস্ট প্রাইস ছিল 3,90,000 টাকা, 90,000 টাকা প্রাইস ছিল, লাস্ট প্রাইস ছিল।
আচ্ছা, মাসে 3,90,000 টাকা হচ্ছে লাস্ট প্রাইস ছিল। ওকে, আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র অনলি 3,50,000 টাকায় ভাইয়া, 3,50,000 টাকায় দিয়ে দিব।
3,50,000 টাকা,
সমগ্র বাংলাদেশ 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারি করে দিব।
85 ইঞ্চ।
85 inch, 85 inch TV.
আচ্ছা, মডেলটা হচ্ছে
মডেল নাম্বারটা হচ্ছে আপনার S30।
S30।
এই এবং H13 মডেলের ভিতরে আমাদের 43 ইঞ্চি থেকে শুরু করে এবং 85 ইঞ্চ টিভি পর্যন্ত প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে। আমার সময়ের স্বল্পতার কারণে প্রত্যেকটা মডেল নিয়ে আমি কথা বলতে পারি নাই, তার জন্য আমি সরি। যার যে মডেলটা পছন্দ, যার যে সাইজটা দরকার, আমাকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাকে কল করবে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিন আমরা খোলা থাকি।
আর কেউ যদি টাচ এন্ড ফিল নিতে চায় তাহলে চলে আসতে পারেন
হ্যাঁ, চলে আসতে পারবে একদম লাইভ এক্সপেরিমেন্টে। আপনার যেইটা পছন্দ হয়, যেইটা আপনার দরকার, আমি আপনাকে একেবারে লাইভ দেখাবো। তার পরবর্তীতে 100 ইঞ্চি টিভি একটু দেখাই দিই ভিউয়ার্সদের।
ভাই। 100 ইঞ্চি ভাই,
100 ইঞ্চি ভাই, 100 ইঞ্চি, 100 ইঞ্চি।
মানে 100 ইঞ্চি টিভি।
বাংলাদেশের মানুষ শুধু চাইছে কিন্তু দেখতে পারে নাই ভাই।
100 ইঞ্চি টিভি দেখাবো, 100 ডিসপ্লে করা আছে।
সেটাও ডিসপ্লে করা আছে।
বাংলাদেশে কোনো
হ্যাঁ,
শোরুমে 85 ইঞ্চি টিভিও মানে ডিসপ্লে করা হচ্ছে খুব কম।
খুবই কম, রাইট।
ভিউয়ার্স, আপনারা যেখান থেকে টিভি পারচেস করেন না কেন, আমার একার পক্ষে বাংলাদেশে 7 কোটি মানুষকে সার্ভিস দেওয়া সম্ভব না, এটা আমি পারবো না।
আচ্ছা,
আমার অল্প কিছু কাস্টমারকে সার্ভিস দিতে আমি টায়ার্ড। বাট আপনারা যখন ভিউয়ার যখন কল করবেন, একটু টাইমটা মেনটেন করে কল করবেন।
হ্যাঁ,
আমারও কিন্তু ফ্যামিলি আছে, আমার পরিবার আছে।
রাইট,
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কল করার চেষ্টা করবেন। সপ্তাহে আপনার 7 দিন এখানে অ্যাভেলেবেল থাকি।
ওকে,
এবং যে কোনো ধরনের প্রয়োজন যদি আমি কল করতেও যদি না পারেন, প্রবাসী ভাইরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, আমি পরবর্তী দিন আপনাদেরকে রিপ্লাই করে দিব। এবং আমি আপনাদেরকে আবার বলতে চাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিস কিন্তু কমপ্লিট হোম সার্ভিস ভাই।
রাইট, একদম হোম সার্ভিস,
24 ঘন্টার ভিতরে আপনি কল করবেন, আমাদের দক্ষ লোক আপনার বাসায় চলে যাবে, আপনাকে সার্ভিস করে দিয়ে বাসা থেকে চলে আসবে। এবং আপনি যখন টেলিভিশন ডেলিভারি নেবেন তখনই কিন্তু আমাদের দক্ষ লোক সার্ভিস দুইটাই আপনাদেরকে এটা ইনশিওর করতে চাই, এটা খুব ফাস্টলি আপনারা পাবেন, এটা নিয়ে আর কোনো হ্যারেজ আপনাদের থাকবে না ইনশাল্লাহ।
মানে পারচেস এবং সার্ভিস দুইটাই হচ্ছে
এই এক্সপিরিয়েন্স আপনাদেরকে চেঞ্জ করে দেবে।
রাইট, ওকে।
100 ইঞ্চি টিভি, এটা প্রাইস, হ্যাঁ দাঁড়াবো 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 ভাই, প্লিজ দাঁড়াবো, এই যে দাঁড়াবো, দাঁড়াইছি, এই যে দাঁড়াইছি।
ভাইয়া আপনি একটু 100 ইঞ্চির সামনে একটু দাঁড়াবেন, মানে দেখেন, এই যে দেখেন, মানে কি বিগ সাইজ,
100 ইঞ্চি টিভি একদম বিগ সাইজ, এটা কিন্তু not for sale, only for display.
Right.
যাদের প্রয়োজন এটা প্রাইস হবে অনলি 20 লাখ টাকা, 20 লাখ টাকা এই মুহূর্তে।
আচ্ছা,
20 লাখ টাকা যখন কমবে আমি প্রাইসগুলো কিন্তু আবার কমাই দিব।
হ্যাঁ,
20 লাখ টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন, কিন্তু এটার জন্য আপনাদেরকে অগ্রিম কিছু টাকা দিতে হবে, আমাকে 1 উইক সময় দিতে হবে, আমি এই প্রোডাক্টটা আপনার বাসার দরজায় পৌঁছায় দিব।
আচ্ছা, 1 উইক হচ্ছে টাইম দেওয়া লাগবে।
হ্যাঁ টাইম দিতে হবে, হ্যাঁ কিছু টাকা অগ্রিম দিতে হবে, দেন হচ্ছে আমি আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব।
আর এটার জন্য শুধুমাত্র এই 100 ইঞ্চির জন্য কিছু টাকা অগ্রিম দেওয়া লাগবে, রাইট। সো
এই হচ্ছে টেলিভিশনের আদ্যপান্ত, এই জিনিসগুলো, হ্যাঁ প্রত্যেকটা মডেল হ্যাঁ দেখাইছি,
মানে যতগুলো ছিল, মানে 32 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর মাঝখানে যদি আপনার কোনোটা পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
রাইট,
আর যদি আপনাদের কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই কিন্তু চলে আসতে পারেন শোরুমে, অথবা কিন্তু হচ্ছে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
কন্ট্যাক্ট করতে পারে। আমি আমাদের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিতে চাই।
এছাড়া
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
আচ্ছা,
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, মিরপুর না কিন্তু গুলিস্তান।
গুলিস্তান, রাইট,
আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, তার দক্ষিণ গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট।
হ্যাঁ, 1 নম্বর গেট, রাইট,
1 নম্বর গেট থেকে যখন আপনি ঢুকবেন, আপনাকে আর ঠিকানা দিতে হবে না, আপনি তাকালেই দেখবেন যে আমাদের সনির সবচেয়ে বড় আউটলেটটা আপনার চোখের সামনে।
হ্যাঁ, রাইট।
আপনি এখানে আইসা লাইভ এক্সপেরিমেন্ট করে আপনাদের যে মডেলটা পছন্দ আপনি নিতে পারবেন।
এবং শুধু তা না যে আপনি যদি হচ্ছে টিভি না, আপনি কিন্তু সনি অরিজিনাল যে স্পিকারগুলা, মানে প্রত্যেকটা মডেল স্পিকার কিন্তু আছে। আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে স্পিকারের মডেল অনুযায়ী এবং প্রাইসও বলে দিব এবং ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
রাইট,
সো
প্রত্যেকটা মডেলে আমি আপনাকে আরেকটা কথা বলতে চাই, যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো ধরনের কোয়েরি আপনি জাস্ট আমাকে কল করে দিবেন, আমি প্রত্যেকটা মডেল ইন ডিটেইলস আপনাকে বলে দিব।
হ্যাঁ,
ভিডিওটা আর বড় করবো না।
ওকে ওকে।
আজকের মতো আসাদ ব্লগসে আপনারা চোখ রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আমি তানজিল আহমেদ খান আপনাদের মাঝে আবার চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালোবাসা দিবসের অফুরন্ত ভালোবাসা দিয়ে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।